আল্লাহর প্রতি বিশ্বাস মানে কঠিন সময়েও এটা মনে করা যে সময় এসেছে, যেমনভাবে এসেছে ঠিক তেমনভাবেই চলে যাবে। আল্লাহর প্রতি বিশ্বাস মানে ঘন কালো অন্ধকারের ভিতরেও এক চিমটি আলোর দেখা পাওয়া, আর মনের ভিতর প্রবল বিশ্বাস রাখা, এই আলো আমাকে রাস্তা অবধি নিয়ে যাবে, আমাকে সামনে চলতে সাহায্য করবে। আমার সামনের পথগুলো অন্ধকার নয়, আলোকিত হতে চলেছে। আল্লাহর প্রতি বিশ্বাস শব্দটা অনেক ছোট, কিন্তু এটার গভীরতা এতটা বেশি যা সমুদ্রকেও হার মানায়। আল্লাহর প্রতি বিশ্বাস মানে হাজারো কষ্ট আসবে, সেই কষ্টের মাঝে নিজেকে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলার পরেও আবার উঠে দাঁড়ানো। এই বিশ্বাস নিয়ে এই ভাঙা আমি জোড়া লেগে যাব। সেটা কে লাগাবে? মহান রব, যিনি আমাকে সৃষ্টি করেছেন। কারো ভালোবাসার তোয়াক্কা করি না, আমার রব আমাকে ভালোবাসলেই যথেষ্ট। তার ভালোবাসাই আমার কাছে উত্তম, যেই ভালোবাসায় কোনো স্বার্থ নেই, কোনো হিংস্রতা নেই। প্রতি রাতে কষ্ট পাচ্ছি। কেন পাচ্ছি? কিছু মানুষের কটু কথায়, কিছু মানুষের কাজকর্মে, কিছু মানুষের ব্যবহারে, কিছু আপন মানুষের দেওয়া কষ্টে কেঁদে কেঁদে ডুকরে মরে যাচ্ছি। প্রতি রাতে মনে হয় নিজেকে শেষ করে দিই। এই পৃথিবীতে বেঁচে থাকার কী বা মানে আছে? পরক্ষণেই চিৎকার দিয়ে কান্না করে বলি, ও আমার রব, তুমি ছাড়া আপন তো কেউ নেই, তুমিই সব সামলিয়ে নাও। আর যখনই এই কথাটা বলি, মনের ভিতর এমন একটা শক্তি তৈরি হয়, তখন মনে হয় আমি এই পৃথিবীতে সবচেয়ে দামি একটা মানুষ। কেন মনে হয়? কারণ আমার রবের রহমত আমার ওপর আছে। হয়তো এই জন্যই আমি এখনও কান্না করছি। আর কান্না করে করে আমার রবকে আমার মনের কষ্টগুলো জানান দিচ্ছি। যদিও আমার রব অন্তর্যামী, তিনি সবার মনের খবর জানেন আর আমারও মনের খবর জানেন।
আজ এত কষ্ট পাচ্ছি বলেই তো আমার মনের অগোছালো কথাগুলো আমি আমার রবকে বলছি, অন্য কাউকে না। পৃথিবীর সবচাইতে বড় শক্তির কাছে বলছি, যেই শক্তির কাছে আমি অনেক দামি, যার কাছে আমার চোখের পানির মূল্য অনেক বেশি, সেটা কারো কাছে হোক বা না হোক। নিজেকে যেমন বড্ড অসহায় লাগে, তেমনই খুব বড় অপরাধী মনে হয়, কারণ আমি তো গুনাহগার বান্দা, তাই অনেক অপরাধী মনে হয়। তখন প্রচণ্ড কান্না পায়। আর এই জীবনে আমার প্রিয় কাজ বলতে আমার কাছে মনে হয় এই কান্নাই। হ্যাঁ, সেটা মানুষের কাছে নয়, আমার রবের কাছে, আমার মালিকের কাছে, আমার সৃষ্টিকর্তার কাছে। যখন আমি তার সামনে কান্না করি, আমার কেন জানি খুব ভালো লাগে। মনে হয় কষ্টে কান্না করছি না আমি, এটা তো আমার সুখের কান্না। আর যখনই আমি কান্না করি, আমার বুক ফেটে চিৎকার করে আরও বেশি গভীর থেকে কান্না চলে আসে। কেন আসে তা আমার জানা নেই, তবে এটা জানি, যখন আমি আমার রবের সামনে দাঁড়িয়ে কান্না করি তখন আমার খুব ভালো লাগে। আমার কেমন জানি একটা অতৃপ্ত শান্তি কাজ করে, যেটা হয়তো আমি কাউকেই বোঝাতে পারবো না। তবে এমন শান্তি পৃথিবীতে কোথাও খুঁজে পাইনি, হয়তো পাবও না। তাই যখনই কষ্টে থাকি তখনই আমার রবের কাছে চলে যাই, তার কাছে কান্না করি, তাকে আমার মনের কথাগুলো বলতে থাকি। জানি তিনি সব কিছু জানেন, তারপরও প্রতিনিয়ত বলতে থাকি। আর এই বলাটাই আমার কাছে ভালো লাগে, এই কান্নাটাই তো আমার প্রিয়। আমার কেন জানি মনে হয় যদি জীবনে কান্নাকে আপন করে নেওয়া যায়, তাহলে হাসির মুখটা এমনিই দেখা যায়, হাসিটা এমনিই চলে আসে। সেটা কেন মনে হয় আমি জানি না, তবে বাস্তব জীবনে আমি সেটা উপলব্ধি করতে পেরেছি।
আমার জন্মের পর থেকে এই পর্যন্ত কান্না করে যেই শান্তি আমি পেয়েছি আমার রবের কাছে, সেটা আমি কোথাও পাইনি। আর প্রত্যেকটা মুসলমানদের ক্ষেত্রে হয়তোবা এটাই শান্তির জায়গা। এমন নয় যে শুধু জায়নামাজে বসেই কান্না করব, রবের কাছে চাইব, না, আমি তো যখন তখন রবের কাছে চাই। শুধু চাই না, যখন তখন আমি আমার রবের সাথে কথা বলি। অনেক সময় কিছু কিছু মানুষ তো আমাকে পাগল বলে, আমি একলা একলা কার সাথে কথা বলি, কেউ তো নেই আমার পাশে। কিন্তু আমি ফিল করি আমার সাথে একজন আছে সব সময়, যিনি আমাকে সব সময় দেখছেন, আমার উপর রহমত নাজিল করছেন, আমার উপর শান্তি বর্ষিত করছেন, আমার বিপদে আমাকে সাহায্য করছেন, সব সময় আমার পেছনে ছায়ার মতো আছেন। তিনি আমার মালিক, আমার রব, আমার সৃষ্টিকর্তা। আমি তার সাথেই কথা বলি, কিন্তু মানুষ তো সেটা বোঝে না, নিজের মন মতো একটা কথা বানিয়ে বলে দেয়। আর এটা সত্য, কিছু কিছু কথায় বড্ড কষ্ট লাগে, অন্তরটা চিরে এমনভাবে কথা বলে মনে হয় ভিতর থেকে হৃৎপিণ্ডটা বের হয়ে চলে আসবে। আর সেই মুহূর্তে আমি আমার রবকে স্মরণ করি, তাকে বলি, হে আল্লাহ, তুমি আমাকে ধৈর্য ক্ষমতা দাও, এই কষ্ট সহ্য করার তৌফিক দান করো। আর যদি না পারি তখন বলি, ও আমার রব, আমি আর পারছি না, আমি তেমন নই যেমন তুমি পছন্দ করো, তুমি আমার জীবন থেকে কষ্টটা কমিয়ে দাও। আর যখন এই কথাগুলো বলি এতটা শান্তি লাগে যা বলার মতো নয়, তা ভাষায় প্রকাশ করার মতো নয়। আমি সারাটা জীবন এইভাবেই থাকতে চাই। সারাটা জীবন আমি চাই আমার এই কান্নাই প্রিয় থাকুক, কারণ এই কান্নার প্রতি আমার আলাদাই একটা মায়া কাজ করে, কারণ এই কান্নাই তো আমার রবের কাছে যেতে সাহায্য করে, তার প্রতি অনুভূতি সৃষ্টি করতে সাহায্য করে। তখন খুব ভালোবাসা প্রকাশ করতে ইচ্ছে করে, খুব জোর গলায় বলতে ইচ্ছে করে, ও আমার রব, এই সৃষ্টিকুলের থেকেও তোমাকে বড্ড ভালোবাসি।
বড্ড ভালোবাসি।